নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে, প্রাণ জুড়ানো PAPAYA Milkshake recipe. রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, আমি এখানে পেঁপের মিল্কশেক বানানোর জন্য কি কি নিয়েছি। প্রথমেই বলি, যেটা লাগবে সেটা হলো পেঁপে নিয়েছি, চিনি নিয়েছি, একটি পোলার আইসক্রিম, গুঁড়ো দুধ এবং তরল দুধ। দেখুন, আমি এখানে পেঁপে কেটে পিস পিস করে নিয়েছি। এখন চলে যাব মিল্কশেক রেডি করতে। তো যে বা যারা পেঁপে খেতে চান না তাদের জন্য বলছি, এভাবে পেঁপের মিল্কশেক বানিয়ে খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের। ছোট বড় সবারই মুখরোচক হবে এই PAPAYA Milkshake। গরমে তো কথাই নেই, খুবই দারুণ লাগবে এই PAPAYA Milkshake খেতে। প্রথমে ব্লেন্ডারে নিয়ে নিলাম পেঁপে, দিব এক গ্লাস তরল দুধ, দিব গুঁড়ো দুধ 2 চামচ, দিব সামান্য পরিমাণ লবণ, দিব 2 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু পেঁপে মিষ্টি হয়। এখন দিয়ে দেব 2 চামচ পোলার আইসক্রিম। তো আপনারা চাইলে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন, আমি পোলার আইসক্রিম ব্যবহার করেছি। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। তো চলুন এখন ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন চলে আসলাম ব্লেন্ডার করে। বিভিন্ন রেস্টুরেন্টে না গিয়ে এভাবে ঘরে বানিয়ে ফেলুন PAPAYA Milkshake। ঘরের বানানো মানে স্বাস্থ্যকর মিল্কশেক। তো ফাইনালি হয়ে গেল PAPAYA Milkshake। চলে যাব পরিবেশনায়। তো পরিবেশনার জন্য রেডি হচ্ছি। দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম দুটি গ্লাসে মিল্কশেক। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই পদ্ধতিতে PAPAYA Milkshake কেমন হয়েছে বা কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। একটু সাজিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব 2 টুকরো করে বরফ, এরপর দিয়ে দেব কেটে রাখা কিছুটা পেঁপে। দেখুন আমি এখানে ছোট ছোট পিস করে নিয়েছি। এই পেঁপের টুকরোগুলো দিয়াতে মিল্কশেকের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়, দেখতেও লোভনীয় লাগে। এখন দিয়ে দেব দুটো স্ট্র, 2 গ্লাসে দিয়ে দিলাম। এখন দিব 2 টুকরো করে লেবু। তো এই পদ্ধতিতে বাড়িতে PAPAYA Milkshake একবার বানিয়ে খাবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুব কম সময়ে খুবই সহজ পদ্ধতিতে পারফেক্টভাবে PAPAYA Milkshake করে দেখিয়েছি আপনাদেরকে আজকে। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।